ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে সেরা অফার থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু শাড়িগুলো, একদম ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জের জিমিচু শাড়িগুলো আজকে চ্যালেঞ্জ করা অফার থাকবে। একদম কম্পেয়ার করবেন কোনো জায়গায় এই শাড়ি এই দামে পেলে শাড়ি গিফট আছে, মাত্র চার হাজার করে, মাত্র চার হাজার করে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান, আমাদের ঠিকানাটা হলো এই দেখেন, Dhaka Kakrail Karnaphuli garden city, M H Jewel Pro এবং jewel saree ghar। আমাদের চৌত্রিশ নম্বর শোরুমটা আপনারা এসে দেখে কিনতে পারবেন। আমাদের তিনটা শোরুম মোট। তো আমরা কথা না বাড়িয়ে আমরা এক এক করে দেখানো শুরু করতেছি। আজকের আইটেমগুলো দেখেন একদম সেরকম পুরো অল ওভার, কিন্তু একদম অল ওভার কাজের শাড়ি। আমরা এক এক করে দেখাবো আপনাদের প্রত্যেকটা শাড়ি। এগুলো কিন্তু ফুল অল ওভার কাজ এবং ব্লাউজ গর্জিয়াস। এটা এটা প্রথমে দেখাচ্ছি মেরুন কালারটা, এটা প্রথমে দেখাচ্ছি মেরুন কালার না, এটা এটা মেরুন কালারটা।
হুম
একটা শাড়ি একটু খুলি আমরা, একটা শাড়ি জাস্ট একটা খুলি, শাড়ির কাজটা টান দাও, এই দেখেন, টান দাও।
খুলবো।
এই যে ফ্রেন্ডস পুরো আঁচলটা দেখেন, এই যে ফুল আঁচলটা, ফুল আঁচলটা কিন্তু এরকম একদম পিটানো, সম্পূর্ণ রিয়েল স্টোন করা, সম্পূর্ণ রিয়েল স্টোন করা। অল ওভার শাড়িটাতে এরকম কাজ আছে, উল্টাও একদম নতুন, একদম নতুন ফুল অল ওভার শাড়িটাতে কিন্তু এরকম কাজ আছে, একদম ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ। একটু খোলো,
এদিকে আয়।
হেল্প করে কেন চোদা ধর, এই দেখেন শাড়িটা দেখেন অনেক সুন্দর। এই যে ফুল অল ওভারটাতে কাজ, কাজটা আমরা দেখাচ্ছি, অনেক সুন্দর। টান দে টান দে টান দে টান দে টান দে, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি আসছে। টাইনা টাইনা খুলে খুলে দেখাচ্ছি যে অল ওভার কাজটা, এটা বোঝানোর জন্য। টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও। হুম, একদম অরিজিনাল জিমিচুর উপরে ব্লাউজ পিসটা দেখাই দিই একটু। ব্লাউজ প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস এরকম থাকবে, এই প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস এই যে এরকম থাকবে ফ্রেন্ডস। এই যে দুইটা হাতা থাকবে আর পিঠা থাকবে, সুন্দর। এটার মধ্যে এখন জাস্ট কালারগুলো দেখাই দিই। এটা হলো আপনার বটল গ্রিন কালারটা, সম্পূর্ণ একদম ইনটেক আছে, ইনটেকই চলে যাবে আপনাদের কাছে, আর খুলবো না যেহেতু একটা দেখাই দিছি, ইনটেকই থাকবে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে চার হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, আনকমন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। বটল গ্রিনটা সরাও। তারপর ফ্রেন্ডস এটা আছে, এটা আছে পেস্টাল কালার, অনেক সুন্দর পেস্টাল কালার, অনেক সুন্দর, মানে পেস্টাল না ফিরোজ, মানে আকাশি কালার যেটাকে বলে, আকাশি কালার, অনেক চমৎকার একটা কালার, সুন্দর একটা কালার।
লাইট
প্রাইস পড়বে চার হাজার টাকা, একদম সুন্দর। এটা কি কালার?
ম্যাজেন্ডা।
এটা ম্যাজেন্টা কালার, সুন্দর একটা ম্যাজেন্টা জাম কালার, অনেক ফাইন, অনেক ফাইন, একদম সম্পূর্ণ যার ঝাড়খান স্টোনের উপরে, ঝাড়খান স্টোনের উপরে প্রাইস পড়বে চার হাজার টাকা।
তো ফ্রেন্ডস এটা আছে আঙুর কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা আঙুর কালার, অনেক সুন্দর একটা আঙুর কালার। এই যে দেখেন, এই যে ফুল অল ওভার বডিটা, দামি শাড়ি, কাছ থেকে দেখালে কাজগুলো বোঝা যায়, এর জন্য কাছ থেকে দেখাচ্ছি। তারপর ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, এটা আছে চমৎকার একটা পিকক ব্লু কালার। এই দেখেন পিকক ব্লু কালারটা অনেক সুন্দর, অনেক ফাইন, মাত্র চার হাজার। তো এইটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর জাম কালার, অনেক ফাইন জাম কালার, চার হাজার টাকা। সব ডিজাইন নিছো না? আর কোনো ডিজাইন আছে?
আরেকটা আছে।
তো ওই ডিজাইনটাও নিতা, নেতো নেতো। তো ফ্রেন্ডস এটা অল ওভার কাজের, এটা অল ওভার কাজের পিচ মিষ্টি কালার, অল ওভার কাজের পিচ মিষ্টি কালার। একটা শাড়ি যেহেতু খুলবো, খুইলা দেখাই আপনাদের, একটা শাড়ি খুইলা দেখাই আপনাদের। এটা পিচ কালারটা, পিচ কালারটাই খুলি, টান দাও, চারোটা ডিজাইন দেখা দিই। চার হাজার টাকা করে দিতেছি, কাস্টমার কম্পেয়ার করে। একদম টান দাও, টান দাও, শক্ত করে শাড়ি ধরো। এই দেখেন ওয়াও চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এবং এই যে দেখেন ফুল অল ওভার শাড়িটা। এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার শাড়িটা দেখেন, একদম ফুল অল ওভার শাড়িটা আপনাদের দেখা দিচ্ছি। পিচ কালারটা একদম অল ওভার কাজ, একদম অল ওভার কাজ। এই যে কাজের শেষটা এখানে, তারপরে ব্লাউজটা আসবে। একদম ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ আছে, ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ আছে। এই দেখেন ব্লাউজটা ফ্রেন্ডস, ওয়াও। টান দাও, টান দাও, টান ধরো, টান দিয়ে ধরো, টান দিয়ে ধরো মিয়া। এই যে ইয়াটা স্টোনটা হয়েছে, এই যে ব্লাউজ দুই হাতায় পিঠে কাজ আছে, অনেক সুন্দর কালার, পিচ মিষ্টি কালার।
ধরছি তো।
তো এটার মধ্যে কালারগুলো আমরা একটু জাস্ট দেখাই দিব, এটার মধ্যে কালারগুলো আমরা জাস্ট দেখাই দিব। এটা আছে ফ্রেন্ডস মেরুন কালারটা, অল ওভার কাজের মেরুন কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইস চার হাজার টাকা ফ্রেন্ডস, চার হাজার টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে আছে এটা, এটা কি কালার? এটা পিকক ব্লু কালার, চমৎকার একটা পিকক ব্লু কালার, সেরা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার চার হাজার টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন এটা আছে আঙুর কালারটা ফ্রেন্ডস, আঙুর কালার, অল ওভার কাজ, সেরকম ডিজাইনার party wear saree জিমিচুর উপরে চার হাজার টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা জাম কালারটা, এটা সুন্দর একটা জাম কালার, চার হাজার টাকা, অনেক ফাইন, অনেক ফাইন, সুন্দর। এই দেখেন, তো এটার এটার মধ্যে এই একটা আছে, এই একটা আছে ফ্রেন্ডস, এটার প্রাইসও পড়বে চার হাজার টাকা, আকাশি কালার, লাইট আকাশি কালার, চার হাজার টাকা। তো আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি, দাও তো এটা, তো এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এটা কি colour?
হুম কালার।
Magenta colour, magenta colour, magenta colour, অনেক সুন্দর কালার, প্রাইস পড়বে চার হাজার টাকা। এই ভিডিওটা মিস করবেন, অনেক কিছু মিস করে ফেলবেন। এটা আছে গ্রিন কালারটা ফ্রেন্ডস, একদম সেরকম গ্রিন কালার, প্রত্যেকটা শাড়ি ইনটেক আছে, একটা করে খুলে দেখাচ্ছি যাতে বোঝার জন্য যে শাড়িগুলোর কাজ কিরকম। তারপর ফ্রেন্ডস এটা আছে পার্পেল, এটা আছে পার্পেল কালার, সুন্দর সুন্দর একটা পার্পেল কালার, অনেক ফাইন, আনকমন শাড়ি, designer saree, মাত্র চার হাজার করে ফ্রেন্ডস। তো এটার মধ্যে আরেকটা শাড়ি দেখাই ফ্রেন্ডস, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পড়বে। জাম কালারটা একটু খুলো, হুম, খুলতো তুই খুলতো, এই যে খুলতেছে, আমরা একটু দেখি। দেখেন এই যে ফ্রেন্ডস দেখেন শাড়িটা অল ওভার কাজ, ফুল অল ওভার কাজ, একদম ফুল। আঁচলটা ধরো, আঁচলটা ধরো, বাস। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা জাম কালারটা দেখাচ্ছি ফ্রেন্ডস, ফুল অল ওভার শাড়িটা আমরা দেখাচ্ছি। টান দাও, টান দাও, ওই যে টান দাও, টান দাও, ওই যে ওই যে কুচকায় রয়েছে, টান দাও। হুম বাস, এই দেখেন, দেখেন অনেক সুন্দর শাড়ি। আর ফুল অল ওভার কুচিটা, এই যে এইটা ফুল অল ওভার কুচিটা, এটা হলো ফুল অল ওভার কুচিটা। চমৎকার শাড়ি, নতুন ডিজাইনের পার্টি শাড়ি, একদম নতুন আসছে ঈদ কালেকশন। আমরা চার হাজার করে একদম সেরা অফার দিচ্ছি, সেরা অফার দিচ্ছি। ব্লাউজ পিসটা দেখা দাও। কোনো জায়গায় যদি এই এই দামে এই শাড়ি পান আমাদের একটু জানাবেন। এই যে ব্লাউজ পিসটা দেখেন অনেক গর্জিয়াস। তো এটার মধ্যে কালারগুলো সরাও, এটা এটার মধ্যে কালারগুলো আমরা একটু দেখাই দিই। এটা হলো আপনার পার্পেল কালারটা, এটা হলো অনেক চমৎকার একটা পার্পেল কালার, সম্পূর্ণ ঝাড়খান্ড, ঝাড়খান্ড স্টোনের উপরে, একদম সেরকম সেরকম জিনিস। গর্জিয়াস party wear saree যারা পছন্দ করেন জিমিচুর উপরে চার হাজার। এটা হলো ম্যাজেন্টা কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা ম্যাজেন্টা কালার, এটা চমৎকার একটা ম্যাজেন্টা কালার। আর এইটা আছে ফ্রেন্ডস আরো সুন্দর, wow, peacock blue colour, original peacock blue কালারটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি চার হাজার করে, চার হাজার করে। এটা আছে আকাশি কালারটা, আকাশি কালার, অনেক সুন্দর একটা আকাশি কালার, অনেক সুন্দর একটা আকাশি কালার, আনকমন শাড়ি, একদম premium quality sari, premium quality sari. সাত থেকে আট হাজার টাকা প্রাইস, আমরা দিচ্ছি চার হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও আছে আঙুর কালারটা, এটা আঙুর কালারটা চমৎকার। তো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের ইমো নাম্বার, WhatsApp নাম্বার অথবা মেসেঞ্জার আছে, অর্ডার করবেন। আর যদি দোকানে এসে কিনতে চান আমাদের ঠিকানা দেওয়া আছে ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewelsareeghar, চলে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।